আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পরে হইতেছে নিজের মন পছন্দ মতো কিছু রান্না করতেছি। অনেক দিন যাবৎ কিন্তু আমি রান্না করি না, তো আমার কিছুই খেতে ভাল লাগতেছে না। আমি এভাবে হইতেছে মাছ গোশ এগুলো কিছুই পছন্দ করি না, আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমার পছন্দের খুব মানে অল্প কিছু মাছ আছে যেগুলো কিনা আমার কাছে ভালো লাগে, এছাড়া অন্য কোনো মাছ ভালো লাগে না। আর সেই পছন্দের মাছগুলির মধ্যে হইতেছে আছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে পোয়া মাছ, বাইলা মাছ, আর হচ্ছে শিং মাছ। এ কয়টা মাছ আমার কাছে ভালো লাগে, এছাড়া অন্য কোনো মাছ আমার পছন্দ না। আর আমি অন্য কোনো মাছ কিন্তু খাইও না। আর আগে হইতেছে দুইটা মাছ খাইতাম, ওই মাছ দুইটা হইতেছে এখন খাওয়া হয় না, কারণ এখন তো সব কিছুরই দাম বেড়ে গেছে, ওই মাছেরও কিন্তু প্রচুর দাম বেড়ে গেছে। সেটা হইতেছে আইড় মাছ আর হচ্ছে রিডা মাছ, এই দুইটা মাছ খুবই পছন্দ। আম্মু হইতেছে আগে সবসময় আমাদের জন্য নিয়ে আসতো, তো অনেক ভালো লাগতো। এখন আর ওই মাছগুলো খাওয়া হয় না, তবে হইতেছে বাইলা মাছ, পোয়া মাছ এগুলো কিছুদিন পরপরই হইতেছে, যেহেতু আমার পছন্দ তার জন্য আম্মু নিয়ে আসে। আর আজকে হইতেছে আমি আমার অনেক পছন্দের, মানে মাছ গোশ থেকেও পছন্দের বেশি একটা জিনিস বানাইতেছি। তো আমি হইতেছি আমার জন্য আজকে কি বানাইতেছি সেটার পুরো রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। তবে আজকে এতটুকু শেয়ার করলাম, এটা হইতেছে আমার অনেক পছন্দের একটা খাবার। কিছু কিছু খাবার আছে আমার, ওগুলো হইতেছে ভর্তা আইটেমের মধ্যে আমার অনেক ভালো লাগে। আমি ওগুলো হইলে মাসালে একটু ভালোই ভাত খেতে পারি। এভাবে আমি কিন্তু খুব কম খাই, তবে পছন্দের খাবারগুলো রান্না করলে যে অনেক বেশি খাই তা না, তবে মোটামুটি একটু মানে অন্যদিন যা খাই তার থেকে একটু ভালো খাই। তারপর হইতেছে ভাজির মধ্যে আমার ঢেঁড়স ভাজিটা অনেক পছন্দ, ঢেঁড়স, তারপর হচ্ছে টমেটো, টমেটো আমার অনেক পছন্দ। কিছু কিছু খাবার আছে ওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আগে হইতেছে গরুর গোশটা অনেক বেশি পছন্দ ছিল, তবে এখন তত একটা পছন্দ নেই। তারপরে হইতেছে গরুর গোশ ভাজাটা হলে আমার কাছে ভালো লাগে খেতে। তো আর হচ্ছে শাকের মধ্যে পাট শাক, লাউ শাক সব থেকে বেশি পছন্দ হইতেছে পাট শাক। পাট শাক আমি খুবই পছন্দ করি। আজকে কিন্তু রান্নাবাড়ার মধ্যে আমি আপনাদের সাথে আমার পছন্দ অপছন্দ অনেক কিছুই শেয়ার করতেছি, কি কি পছন্দ করি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু কে কোনটা পছন্দ করেন, আপনাদের সাথে আমার পছন্দের মিল আছে কিনা দেখব। আর আমার কাছে বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, গরুর মাংসের বিরিয়ানিটা আমার খুবই পছন্দ। আমি ছোটোবেলা থেকেই বিরিয়ানি অনেক পছন্দ করি, তবে অনেক বেশি যে খাই সেটা না, পছন্দ আর কি, ভালো লাগে খেতে। পোলাও মাংসর থেকে আমি বিরিয়ানিটা একটু ভালোই পছন্দ করি। তারপর হচ্ছে চা তো আছেই পছন্দের মধ্যে, চা ছাড়া তো আমার চলেই না। আর আরেকটা খাবার ভালো লাগে চায়ের সাথে খেতে, সেটা হইতেছে চাল ভাজা আর বাগরখানি। এই দুইটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম। আর এই তো দেখেন আমি কি রান্না করতেছি আজকে আমার জন্য। আমি কিন্তু আগে ভর্তা করে রেখেছিলাম, এখন হইতেছে সেটাকে আরও অনেক কিছু দিয়ে সাথে আরও অনেক মশলা দিয়ে তারপর হইতেছে এটা ভালোভাবে আমি রান্না করতেছি। তো আমি এটা কি ভর্তা করতেছি সেটা দেখি আপনারা কেউ যদি বলতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমি আজকে কি ভর্তা করতেছি। আর এটা হইতেছে একটু ভালোভাবে এখন ভাজা ভাজা করব, তারপর হইতেছে একদম মন ভরে ভাত খাবো। আর এটার পুরো রেসিপিটা হইতেছে আমি দেখি দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে।
পুরা রেসিপিটা কী দিয়ে হইতেছে এই ভর্তাটা করলাম, কিভাবে করলাম। তো আপনারা দেখি কেউ ধরতে পারেন কি না যে এটা কি ভর্তা করেছি। তবে এটা হইতেছে একটা ভর্তা। আর এই তো এই মশলাটা হইতেছে আমি বানায় রাখি, এটা হইতেছে আমার স্পেশাল একটা মশলা। এটার মধ্যে আমি অনেক কিছু মিক্স করে তারপর হইতেছে এটা বেটে রাখি। এটা দিয়ে হইতেছে আমার যে পছন্দের খাবারগুলো আছে আমি ওগুলো যখন রান্না করি তখন আমার সেই রান্নার কাজে আমি ব্যবহার করি। আমি কিন্তু রান্না করি না, খুবই কম, হঠাৎ মাঝে সাঝে। আগে হইতেছে এর মধ্যে প্রতিদিনই রান্না বাড়া করা হইতো সিজদামনির জন্য বাবা স্ট্রোক করার আগে। তবে বাবা স্ট্রোক করার পরে কিন্তু আমার আর রান্না করা হয় না তেমন করে কোনো কিছু। আসলে আম্মুও কিন্তু আগের মতো তত একটা আমাদের রান্না বাড়া কোনো কিছুই বাসায় ঠিক নেই। আসলে একজন অসুস্থ হইলে যেরকম হয় আর কি। বাবা এর মধ্যে বাবার শরীরটা একটু ভালো ছিল, তবে বাবার শরীরটা হইতে আজকে দুই তিন দিন ধরে আবার একটু খারাপ। বাবার হইতেছে আবার নাকি হাত পাটা একদম বেশি খারাপ লাগতেছে। পায়ে তো বাবা আগের মতো জোর পায় না, তবে তারপরও দুই এই কয়দিন একটু ভালো ছিল। তবে দুই তিন দিন যাবৎ বাবার শরীরটা নাকি ভালো লাগতেছে না। আসলেই আমরা যারা একটু মধ্যবিত্ত পরিবারে আছি, মানে আমরা যারা আমাদের সবসময় হইতেছে নিজেদের ইনকামের উপরেই আমাদের ইয়েটা আর কি, সংসারটা যাদের চলে তাদের একটু কষ্টই হয়ে যায়। তো বাবা তো কাজ না করে আর করবে কি, যেহেতু বাবা অসুস্থ তারপরও সংসার চালাতে হইলে বাবাকে কাজে যেতে হইতেছে। সব কিছু মিলিয়ে ঝিলেই আর কি মানুষের জীবন তো চলতেই হবে। তো ওরকম ইয়ে থাকলে অবশ্যই আমরা বাবাকে এখন আর কাজে যেতে দিতাম না, তারপর হইতেছে না পেরে যেতে দেওয়া আর কি। তো এই তো এখানে কিন্তু আমার ভর্তাটাও হয়ে গেছে প্রায়, আর একটু হবে। তো যারা বুঝতে পারছেন এটা কী ভর্তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা যায় ভিডিওর মধ্যে কিন্তু আমরা যখনই যে ভিডিও করি আমরা সবাই সবার সাথে শেয়ার করি, আমাদের জানা অজানা কিন্তু অনেক কিছুই জানা হয়ে যায়। যেমন হইতেছে আমি এর আগে হইতেছে আমার ইউটিউব চ্যানেলে বলেন পেজে বলেন, আমি কিন্তু অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি। এখনও কিন্তু আমি দুই দিন একদিন পরপরই ভিডিও দিই। আগে হইতেছে আমি প্রতিদিন ভিডিও দিতাম, দুইটা তিনটাও দিতাম। আসলে এই সময়ের ব্যবধানে সব কিছু চেঞ্জ হয়ে যায়। যেরকম আমি আগে সবার ভিডিও দেখতাম, সবাই আমার ভিডিও দেখতো। ইউটিউবে হইতেছে আমার বেশি একটু সমস্যা হয়ে গেছে, কারণ দেখা যায় আমার একদমই ভিউ কমে গেছে, তারপর হইতেছে সাবস্ক্রাইবগুলো কমে যাইতেছে ইউটিউবে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কোনো কিছুর অবস্থাই কিন্তু ওরকম ভালো নেই, চ্যানেলটার অবস্থাও খুবই খারাপ। আর পেজের তো রিচ এঙ্গেজমেন্ট ইদানিং একদমই কমে গেছে, আগে মাশাআল্লাহ অনেক ভালো ছিল, খুব ভিউও হয়তো ভালো। তো দেখা যায় কি এই ফেসবুক বলেন, পেজ বলেন, ফেসবুক পেজ, তারপর হচ্ছে ইউটিউব বলেন, এগুলো এরকম একটা জায়গা, মানে আপনি কাউকে দিচ্ছেন সে আপনাকে আবার রিটার্ন দিচ্ছে, আপনি তার ভিডিওগুলো দেখতেছেন সে আপনার ভিডিওগুলো। এখানে হইতেছে আমার মনে হয় যেটা দেওয়া নেওয়ার মধ্যেই চলে। হয়তো বা আজকে আমার সমস্যা আমি দেখতে পারতেছি না, কোনো সমস্যা হলেও কিছুদিন যাবৎ সমস্যা তো কাউকে বলে আসে না, সমস্যা হতেই পারে। আসলে এই জায়গাটাতে এই জিনিসটা একদমই চলে না। তো এই তো আমার কিন্তু এখানে ভর্তা করা শেষ। দেখেন আমি কিন্তু ভর্তা রেডি করে নিছি।
আর এই ভর্তা করতে করতেই আজকে অনেক কথা বলে ফেললাম। তো কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু যেটা সত্যি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আসলে এই জগৎগুলো এরকমই। আর যারা হইতেছে অনেক বড় ইউটিউবার হয়ে গেছে বা যাদের অনেক বড় বড় পেজ, তাদের তো কোনো কথাই নেই, তাদের ভিডিও তো মানুষ এমনিতেও দেখে অমনিতেও দেখে। আর হইতেছে যারা আমাদের মতো আছে, আমরা নতুন ভিডিও করতেছি বা করতে চাইতেছি একটা কিছু, আমাদেরই কিন্তু এরকম একটা সমস্যা হয়ে যায়। তো আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন সবার মনের ইচ্ছা পূর্ণ করে, কারণ সবাই তো একটা আশা নিয়ে এই জগতে এসেছে। তো মহান আল্লাহ তাআলা সবার মনের ইচ্ছা পূর্ণ করুক। আর এই তো আমি কিন্তু এখানে ভাত নিয়ে এসেছি, এখানে হইতেছে আমার সেই পছন্দের ভর্তাটা যেটা আমি করেছি সেটা নিয়েছি। আর হচ্ছে কালিজিরা ভর্তা, আমাদের বাসায় বেশিরভাগই কালিজিরা ভর্তাটা থাকে, কালিজিরা ভর্তাও আমার কাছে ভালো লাগে। আর সাথে হইতেছে আম্মু আজকে একটা মাছের ঘন্ট রান্না করছিল। মাছের ঘন্ট রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আগে হইতেছে কালিজিরা ভর্তা আর আমার সেই পছন্দের ভর্তাটা দিয়ে আমি খাবো, যে ভর্তাটা আমি নিজে বানিয়েছি। আপনাদের সাথে তো ভর্তাটা শেয়ার করলাম, তবে রেসিপিটা আরেকদিন দিব। আজকে তো কথা বলতে বলতেই ভিডিওটা করে নিলাম। তো এই দেখেন গরম ধোয়া ওঠা ভাত, ভাত থেকে কিন্তু ধোয়া উঠতেছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। আমার কাছে গরম গরম ভাত খেতে অনেক ভালো লাগে। আমি যেহেতু পরিমাণে কম খাই, তারপরও হইতেছে একটু গরম ভাত হলে খেতে ভালো লাগে। ভর্তা বলতেই আমার পছন্দ, ভর্তা দেখে কার কার লোভ লাগতেছে অবশ্যই বলবেন। আর এই তো এখানে কিন্তু সেই মাছের ঘন্টটা, এটা হইতেছে বাবা ওই দিন টাকি মাছ নিয়ে আসছিল, টাকি মাছগুলো হইতেছে জ্যান্তই ছিল, আম্মু বালতির মধ্যে রেখে দিছিল, তো ওখান থেকে উঠায় উঠায় হইতেছে আম্মু আমাদেরকে রান্না করে দিছে, আমরা খাইছি। আর দু একটা মরে গেছিলো, ওগুলো হইতেছে আম্মু ফ্রিজে রেখেছিল, ওগুলা বের করে হইতেছে আম্মু আজকে ঘন্ট রান্না করছে, লেবু পাতা, লাউ শাকের পাতা, খুবই মজা হইছে। মাছ একটু নরম হয়ে গেলে কিন্তু এটা দিয়ে ঘন্ট রান্না করলে মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। তো মাছের ঘন্ট খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু শুটকি ভর্তার কথা এভাবে বলেছি, কার কার দেখে খেতে ইচ্ছে করতেছে, এটা কিন্তু আবার কেউ কিছু মনে করবেন না। আর এটা সত্যি যদি কারো খেতে ইচ্ছা করে ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের বাসায়, সবার দাওয়াত রইল। আর এই তো মাছের ঘন্ট খেতে কে কে পছন্দ করেন এটাও জানাবেন, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। একটু নরম হয়ে গেলে রান্না করলে দেখবেন প্রচুর ভালো লাগে, লেবু পাতা দিয়ে, শাক পাতা দিয়ে, সব কিছু দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে খাবারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল, আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিয়েছি। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ ভর্তাটা অসাধারণ হয়েছিল। আর সাথে হচ্ছে আমার আম্মুর রান্না করা ঘন্টটা অনেক মজা হয়েছিল। আর এই তো আম্মু হইতেছে আজকে দুইটাই পিঠা বানাইছিল, একটা হইতেছে নাদিয়ার জন্য আর একটা হইতেছে আমাদের জন্য। আমরা কিন্তু এই কয়দিন যেই কয়দিন দুই একদিন পিঠা বানাইছি, বেশি বানাইনি, হয়তো বা চারটা পাঁচটা এরকম।
মানে বাসায় ওরকম কেউ খাওয়ার নেই। আর এর মধ্যে হইতেছে আমি পিঠা বানাবো ইনশাল্লাহ। আমার কয়েকটা খুব পছন্দের পছন্দের আমার ভালোবাসার বন্ধুরা আছে, আমার বেস্ট ফ্রেন্ড, আমার আরও দুইটা বন্ধু, তাদের বাসায় ইনশাল্লাহ বানিয়ে দিয়ে আসবো। আসলে সময় করে পারতেছি না, এটার জন্য না কিছু ইচ্ছে করলেও হইতেছে না। তো আমি যেদিন পিঠা বানাবো সেদিন কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মাশাল্লাহ আমার হাতের পিঠা কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। আর এই তো দেখতেছেন এটা হচ্ছে মিঠাইয়ের মিষ্টি। ওই দিন যে বাসায় মেহমান এসেছিল আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে, যে আপু বেড়াতে এসেছিল, আপু হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিল। তো আমরা ওই দিন একটা ভুল হয়ে গেছে, মিষ্টি আনার পরে না মেহমানকে আমরা মিষ্টি দিতে ভুলেই গেছিলাম। মেহমান যাওয়ার পরে আমাদের মনে হয়েছে আরে মেহমান মিষ্টি নিয়ে আসছে, মেহমানকে তো মিষ্টি দেওয়া হয়নি। তো মিষ্টি আমার পছন্দ না, আমি মিষ্টি খাই না, আমার কাছে হইতেছে স্পঞ্জের মিষ্টিগুলো ভালো লাগে। তো মেহমান যেহেতু এনেছিল তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগা মন্দ লাগাটা কমেন্টে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।